কোটরা দাসপাড়ায় আমবাগান থেকে ছটি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কোটরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাসপাড়া এলাকায় শুক্রবার সকাল নটা নাগাদ পারুল দাস নামে স্থানীয় এক মহিলা কাঠ কুড়োতে ওই আমবাগানে যায়। তার চোখে পড়ে আম গাছের নিচে পড়ে আছে নারকেলের মতো কিছু একটা বস্তু। পারুল দেবী একটি হাতে তুলে নিলে বুঝতে পারে ওটা বোমা। আম গাছের নিচে পারুল দাস বোমাটি আবার রেখে দেয়। খবরটি জানাজানি হতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে পুলিশ এসে আমবাগান থেকে ছটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
আমি কাঠ কুড়োতে গেছি, এবারে কাঠ কুড়োচ্ছি আমি, বুঝলে তো। এবার কাঠ কুড়িয়ে এবারে আমি এত বলি বাগানে গেছি, বলি ওই বাগানটায় যাই, বুঝলে তো। এবার ওই বাগানে গেছি, এবার ওই বাগানে গিয়ে এবার দুটো এতক্ষণই কাঠ কুড়ে গেছি, কাঠ কুড়ে গেছি। তাই বলি আম গাছের গোড়ায় কী অতটা নারকল কেন? হ্যাঁ, এইবার আমি কি করেছি যে আমি বলি এ তো নারকল না তো, হ্যাঁ এ তো বোমা। হ্যাঁ, আমি বলছি, এ তো বোমা। আমি আবার আস্তে আস্তে আমি আবার ধরেছি, ধরে আমার গা কাঁপছে। এবার আমি ছুঁড়ে ফেলিনি, আমি আবার আস্তে আস্তে আবার এরকম করে রেখে দিয়েছি। রেখে এসে এবার একটা বউ ওখানে জামা কাপড় নিয়ে মেলে দিচ্ছে। তাই বউটার আমি জিজ্ঞেস করছি, আমি বলছি এই ওইটা আম গাছের গোড়ায় না যে বোমা? তা বলছে কই? আমি বলছি ওই। তো এই কাঠের বোঝাটা নিয়ে আমি আর কাঠের বোঝাটা নিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে আমি এই বাড়ি আমার বাড়ির লোকের সঙ্গে আমি বলছি, বুঝছো তো।